শীতের সকালবেলায় গুঁড়ি দিয়ে জলখাবার রেডি করা হচ্ছে। আর এটা যেহেতু সময় সাপেক্ষ, তাই বাইরেই উনুন নিয়ে বসে পড়লাম। আর দেখতে পাচ্ছ ছিলকে আমার অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, এখন গরম গরম চাম্পেস করে খাওয়ার পালা। আর এই চিলকাগুলোর সাথে কি চাই বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছ, চিলকার সাথে নলেন গুড় খুবই ভালো মানায়, জাস্ট একে অপরের পরিপূরক। এমনিতে মিষ্টি দিয়েও খাওয়া যায়, চা দিয়েও খাওয়া যায়, কিন্তু নলেন গুড়ের মতো, নলেন গুড়ের সাথে যে সুস্বাদুটা পাওয়া যায় তা অন্য কোনো খাবারে সুস্বাদুটা পাওয়া যায় না। বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে একটা জিনিস জানাতে চাই যে একশো বছরের পূর্তি হচ্ছে আমাদের চার্চে, সেটারই সেলিব্রেশন। তো চলো চটপট সেখানে যাই, তো তোমাদেরকেও নিয়ে যাই।
ᱵᱟᱲᱜᱮ ᱨᱮ ᱢᱟᱛᱠᱚᱢ ᱧᱩᱨ ᱡᱟᱣᱨᱟ᱾ ᱜᱤᱨᱡᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱴᱷᱟᱶ ᱴᱷᱟᱶ ᱜᱷᱟᱱᱴᱟ ᱵᱟᱲᱮ ᱥᱟᱰᱮ, ᱤᱥᱟᱭᱟᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚᱠᱚ ᱧᱤᱨ ᱡᱟᱣᱨᱟ, ᱤᱥᱟᱭᱟᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚᱠᱚ ᱧᱤᱨ ᱡᱟᱣᱨᱟ᱾ ᱜᱤᱨᱡᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱴᱷᱟᱶ ᱴᱷᱟᱶ ᱜᱷᱟᱱᱴᱟ ᱵᱟᱲᱮ ᱥᱟᱰᱮ, ᱤᱥᱟᱭᱟᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚᱠᱚ ᱧᱤᱨ ᱡᱟᱣᱨᱟ, ᱤᱥᱟᱭᱟᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚᱠᱚ ᱧᱤᱨ ᱡᱟᱣᱨᱟ᱾ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮ ᱦᱚᱭ ᱠᱮᱫᱟᱭ, ᱦᱩᱰᱩᱨ ᱠᱮᱫᱟᱭ, ᱵᱤᱡᱽᱞᱤ ᱠᱮᱫᱟᱭ, ᱵᱟᱲᱜᱮ ᱨᱮ ᱢᱟᱛᱠᱚᱢ ᱧᱩᱨ ᱡᱟᱣᱨᱟ, ᱵᱟᱲᱜᱮ ᱨᱮ ᱢᱟᱛᱠᱚᱢ ᱧᱩᱨ ᱡᱟᱣᱨᱟᱭ᱾ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮ
আমিও তলায় জায়গা করে বসে পড়েছি, এখানেই হবে প্রোগ্রামটা। আমাদের চার্চটাই হচ্ছে মাতৃমণ্ডলী, তো ইউএমএস চার্চের আন্ডারে যতগুলো মণ্ডলী রয়েছে, তো আজকে সবার ইনভাইট রয়েছে, তো সেই কারণে প্রচুর ভিড়, প্রচুর গ্যাদারিং হবে, সেই সব মণ্ডলীর সবাই আসবে, তো চার্চে তো জায়গা হবে না।
এই একশো বছরে জানি কত রকমের ঝড় তুফান এই মণ্ডলী শাখাতে উঠে এসেছে। সময়ের সাথে সাথে যে ঈশ্বরের
তারে জনতারে ভরে দিও তব প্রেমে। প্রভু তুমি তারে জনতারে ভরে দিও তব প্রেমে। মধুবিনা তানে গায়ে নব গানে, মধুবিনা তানে গায়ে নব গানে, তুমি এসো একা নেমে। সফলতা দাও এই সবার কাজে, দিও তোমার আশিস কণা সবার মাঝে। সফলতা দাও এই সবার কাজে, দিও তোমার আশিস কণা সবার মাঝে।
তব গৌরব গাথা গায়, তব চরণ তলে প্রভু ফুটে আছে ফুলের হাসি।
আমরা আপনাদের welcome জানাই। আপনাদের আমরা জোরে একবার হাততালি দিয়ে আমরা ওয়াল।
আমাদের পুরোহিত ছিলেন রেভারেন্ড জোরেন বসুমাতা, হয়তো আপনারা অনেকে তাকে চিনেন বা তার নাম শুনেছেন। আমি সেই মণ্ডলী থেকে আসছি। আমি সেই মণ্ডলীর তরফে, সকলের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। শুধু সেই মণ্ডলী নয়, ঈশ্বরের বিশ্বস্ততা আমরা দেখতে পেয়েছি, আমরা উপলব্ধি করতে পেরেছি। আর আমরা ধন্যবাদ জানাই সেই সমস্ত ব্যক্তিদের যারা সুন্দরভাবে এই এই মণ্ডলীকে পরিচালনা করে নিয়ে এসেছে।
मेरा सहारा, सारे संकट से हमको बचाना, तेरे हाथों में जीवन हमारा है, अपनी राहों पर हमको चलाना।
सारी सृष्टि को तेरा सहारा, सारे संकट से हमको बचाना। तेरे हाथों में जीवन हमारा है, अपनी राहों पर हमको चलाना।
এই কেক সকলের কাছে যাবে। আমি ধন্যবাদ। আমরা তালিয়া দিতে থাকবো আর ঈশ্বরের গৌরব করব। এই সেলিব্রেশন শুধু আমাদের জন্য নয়, কিন্তু ঈশ্বরের গৌরবের জন্য। আমাদের মধ্যে আরো কোনো পাস্টার পালকগণ উপস্থিত রয়েছেন? দ্বিতীয় বিশেষ অতিথি মিসেস শিপ্রা বিশ্বাস মহাশয়, তিনিও আসবেন। তিনি চিহ্নস্বরূপ আমাদের এই মেমেন্টো তিনি গ্রহণ করবেন এবং আমাদের ট্র্যাডিশনাল ফেলিসিটেশন আমরা ওনাকে অর্পণ করি। ধন্যবাদ।
নমস্কার জানাই আর শুভেচ্ছা জানাই বলরামপুর মিশন চার্চকে পায়ে পায়ে একশো বছর পূরণ করার জন্য। আশা করব এরকম আরো একশোটা বছর কেটে যাবে, আপনারা এভাবেই সংঘবদ্ধ থাকবেন, এভাবেই আনন্দের সঙ্গে প্রভু যিশুর জয়গান করে যাবেন। তো আজকে এই অনুষ্ঠানে খুব একটা চর্চাতে নেই, অনেকদিন পর বলা কবিতা, একটি প্রাসঙ্গিক কবিতা আপনাদেরকে শোনাবো। কবিতাটার নাম হচ্ছে কেওনঝড়ের বিশপ। কবিতাটি লিখেছেন কবি মল্লিকা সেনগুপ্ত। একটি ঘটনার পরিপ্রেক্ষিতে কবিতাটা লেখা, সেটা কবিতাটা শুনলে হয়তো বুঝতে পারবেন। ওরা সাঁওতাল, ওরাও মুর্মু, সইবে দুর্বিপাক। এই দুর্যোগ প্রকৃতির নয়, মানুষ মারণ ফাঁদ। মানুষের ভয়ে উধাও মানুষ, মানুষের সংবাদ। কে তবে ওদের কুষ্ঠের
কাজ শেষ হলো আর এখন সব খেতে বসেছি।
এত বড় একটা সেলিব্রেশন, খাওয়া দাওয়া তো মাস্ট হবেই। চার্চ থেকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো মেনুতে ছিল potato fry, fish fry, salad, chutney, papad, মিষ্টি, সাদা ভাত, ফ্রাইড রাইস, আবার খাসির মাংস, সাথে আবার জল ছিল। তো এইটাই আজকের মেনু। আমাদের খাবার জায়গাটা কিন্তু ভারী সুন্দর, খোলা আকাশের নিচে গাছের ছায়ার মধ্যে টেবিল চেয়ারে বসে খাওয়া বেশ ভালোই লাগছে দেখতে। কিছু সাজানো হয়নি, কিন্তু তবু মনে হচ্ছে বিশাল কিছু ব্যাপার। তো আজকে চার্চ আমাদের চার্চের একশো বছরের পূর্ণতা পেল। যারা তৈরি করে দিয়ে গেছে যেসব গুরুজনরা, তারা কিন্তু আজকে আমাদের মাঝে নেই। আমরা কিন্তু সেই একশো বছর পূর্তিটা দেখতে পেলাম, সেটা সত্যি আমরা আমাদের কাছে খুবই লাকি।
দেখতে পাচ্ছি। আর খাওয়া দাওয়ার
পর সবার সাথে এখন কুশল মঙ্গল আলাপ আলোচনা চলছে। চার্চ থেকে ফিরে আসার পর আমাদের একটা জায়গায় ইনভিটেশন ছিল, একটা জায়গা কি আমাদের আরেকটা বাড়িতে তো ইনভিটেশন ছিল, তো সেখানে টি পার্টি ছিল আজকের সন্ধ্যাবেলায় জলখাবার। তো এই যে সব আমাদের পিঠে পুলি হচ্ছে, আর আমরা তাই এখন খাবো। এবার দেখতে তো বেশ মিষ্টির মতো লাগছে দেখতে। এই পিঠেটার নাম জানো কি তোমরা? এই পিঠেটা হচ্ছে খাপড় মন্ডা। দেখতে নামটাও যেমন অদ্ভুত, কিন্তু খেতেও কিন্তু খুবই সুন্দর। আমাদের আদরে ছোট্ট তিয়াশা রানী আমাদেরকে জিমন্যাস্টিক করে দেখাচ্ছে। Just entertainment, entertainment and entertainment. শুধু সে একা কেন, তার বড় দিদি মিমি এখন সেও এখন এন্টারটেনমেন্ট করতে আমাদেরকে ব্যস্ত। আর জিমন্যাস্টিকে তো একা থাকে না, অনেকগুলো থাকে জিমন্যাস্টিক যারা করে। তো এখন তার দিদিও তার সাথে সহযোগী হয়ে দাঁড়িয়েছে। আর এটা হচ্ছে হুলা হু, আর বেশ মজা লাগছে, তারা বেশ সুন্দর। আমাদের তো কোমরেই বেঁকবে না, আমাদের তো এক রাউন্ডও ঘোরাতেই তো পারবো না। আর এদিকে আমাদের গরম গরম আমাদের টি পার্টি, আমাদের সন্ধেবেলা জল টেবিলে চলে এসছে। এখন আমাদের খাওয়ার পালা। আর গরম গরম সমস্ত কিছু আনা হয়েছে। গরম বলতে কি, ওই খাপড় মন্ডাটা গরম রয়েছে, চা গরম রয়েছে, সাথে নিমকি আর কি রয়েছে, সেও রয়েছে, তারপরে গুড় পিঠে রয়েছে, কেক রয়েছে, রোজ কেক রয়েছে, অনেক কিছু। আর এদিকে তো খাসির মাংস খেয়ে একেবারে পেট পুড়ে তো এসছে, আর এখন মনে হচ্ছে না খেতে পারবো বলে। গুড নাইট জানিয়ে এখানেই আমার ব্লগটা শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।